হিসাব বিজ্ঞান বিষয়ে যদি দুই মার্কসের জন্য এই ধরনের প্রশ্ন আসে যে সমাজ এবং পরিবেশের সাথে হিসাব বিজ্ঞানের সম্পর্ক ব্যাখ্যা করো, তাই না? আমরা তো জানি যে হিসাব বিজ্ঞানের সম্পর্ক ব্যবসায়ের সাথে, মুনাফা অর্জনের সাথে, কিন্তু সমাজ এবং পরিবেশের সাথেও কিছু সম্পর্ক রয়েছে, সেগুলি লিখব। উত্তর লিখতে পারি এভাবে, হিসাব বিজ্ঞান সমাজের প্রতি এবং এবং ব্যবসায়ের কিছু দায়িত্ব পালন করে থাকে। তার মধ্যে যেমন ব্যবসা পরিচালনার জন্য সরকারের বিভিন্ন নিয়ম নীতি মেনে চলতে হয়, তো এটা হচ্ছে নিয়ম নীতি মেনে সঠিকভাবে ব্যবসা পরিচালনা করে। পাশাপাশি যেমন বায়ু দূষণ রোধ, শিল্প কারখানা হতে নির্গত ধোঁয়া নিয়ন্ত্রণ, এগুলি কিন্তু রাষ্ট্রীয় এবং সামাজিকভাবে দায়বদ্ধতা, যে বায়ু দূষণ রোধ করতে হবে। তারপরে শিল্প কারখানা হতে যে নির্গত দূষিত ধোঁয়া বা দূষিত বর্জ্য বের হয় সেগুলো আমাদের নিয়ন্ত্রণ করতে হবে যাতে সমাজের কোনো ক্ষতি না হয়। পাশাপাশি স্বাস্থ্যসম্মত কাঁচামাল ব্যবহার করতে হবে, শব্দ দূষণ রোধ করতে হবে। গরিব এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করে থাকে। অনেক সময় আমরা দেখি বিভিন্ন প্রতিষ্ঠান যে বৃত্তি প্রদান করে থাকে দরিদ্র এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য। তাহলে এই যে কাজগুলি করতেছে ব্যবসা প্রতিষ্ঠান, যে কাঁচামাল ভালো ব্যবহার করতে হবে যাতে সমাজের লোকজন ভালো পণ্য পায়। তারপরে শব্দ দূষণ রোধ করতে হবে যাতে সমাজের কারো ক্ষতি না হয়, জনগণের কারো ক্ষতি না হয়, গরিব মেধাবী শিক্ষার্থীদের হেল্প করতে হবে। তো এই এই এইগুলি কিন্তু সামাজিক দায়বদ্ধতার ভিতর থেকে ব্যবসা প্রতিষ্ঠান করে থাকে। এছাড়াও আরও লিখতে পারি, ব্যবসা প্রতিষ্ঠানকে এসব কাজে কিছু অর্থ খরচ করতে হয়, তাই না? যেমন ব্যবসা প্রতিষ্ঠান শব্দ দূষণ রোধ রোধ তারপর গরিব মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, শিল্প কারখানার বায়ু দূষণ, এগুলোর জন্য কিন্তু প্রত্যেক প্রতিষ্ঠান কিছু সামাজিক দায়বদ্ধতার জন্য কিছু খরচ করতে হয়, কিছু ব্যয় করতে হয়। এবং তাই বলা হচ্ছে হিসাব রক্ষক এবং হিসাব তথ্য সংরক্ষণ করার মাধ্যমে, সঠিকভাবে হিসাব তথ্য সংরক্ষণ করার মাধ্যমে কি পরিমাণ প্রফিট মুনাফা হয়েছে তার উপর ভিত্তি করে এই সমস্ত ব্যয় নির্বাহ করা হয়। তাই হিসাব বিজ্ঞান এর সাথে সামাজিক পরিবেশের গুরুত্ব অপরিসীম। ফলে আমরা সবার শেষে লিখতে পারি, ফলে ব্যবসার মালিক, সমাজ এবং পরিবেশের সম্পর্ক হচ্ছে বিশেষ করে দায়িত্বশীলতার মতো, তাদের মধ্যে দায়িত্ববোধ সৃষ্টি হবে এমন সম্পর্ক তৈরি করতে হবে হিসাব বিজ্ঞানের সাথে সামাজিক। এইভাবে আমরা সম্পর্কের বিষয়ে লিখতে পারি।